সুন্দর দৃশ্য আপনাদের ব্লগের সামনে তুলে ধরেছি। গ্রাম এলাকায় যে জলসাজ করতে যাচ্ছে সেই জলসাজের দৃশ্য কিন্তু আপনাদের দেখুন। হ্যাঁ, জল সাজতে যাচ্ছে, জল সাজার সময় সমস্ত মেয়েরা নাচছে। হ্যাঁ, জল সাজার সময় সমস্ত মেয়েরা নাচছে, খুব একটা আনন্দ ফুর্তি করছে। এটাই তো চাই, এই দিন বারবার ফিরে আসে না তো। হ্যাঁ, সত্যি একটা আনন্দদায়ক। ঘাগরা ঘাগরা বাজনা করা হয়েছে। আমাদের গ্রাম এলাকায় যেভাবে জল সাজানো হয়, জল সাজতে যায়, দেখুন খুব ভালো দৃশ্য। এই দিন বারবার ফিরে আসে না। প্রত্যেকটা মানব জীবনে যখন বিয়ে শাদী হয়, জল সাজ করতে যায়, এটা একটা আমাদের সনাতন ধর্মের, হিন্দু ধর্মের একটা জল সাজ করতে যাওয়া একটা বৈশিষ্ট্য এবং খুব আনন্দের মধ্য দিয়ে সমস্ত মেয়েরা এবং ব্যাচেলার পার্টি সবাই কিন্তু রয়েছে এবং খুব ভালো লাগছে লাগছে ভালো লাগছে। আপনারা দেখুন এখানে ঘাগরা দল তাদের বাদ্য যন্ত্রের মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠানটিকে, জল সাজার অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলেছে। বহু দর্শক কিন্তু সবাই কিন্তু এটা দেখেছে এবং তারা কিন্তু সত্যি অতুলনীয়, অতুলনীয়, অতুলনীয়। এখানে আমার শালি রয়েছে বা ডান দিক করে মুনমুন, এরা জল সাজতে যাচ্ছে। এই একটা শালি রয়েছে, হ্যাঁ, জল সাজতে যাচ্ছে। সুন্দর দৃশ্য দেখুন। এই আমার আমার গিন্নির দাদা, এই একটা, এটা রাত্রে ভালো দেখায় আর কি এই আলোটা, কিন্তু দিনের বেলা দেখাচ্ছে না কেন। যাই হোক, সব নৃত্য করছে। হ্যাঁ, আমাদের গ্রাম এলাকায় ঝাড়খণ্ড মারালো গ্রাম, যে বিয়ে বাড়িতে জল সাজ করতে যাচ্ছে তার দৃশ্য।
কিন্তু এখানে মেয়েরা খুব আনন্দ ফুর্তিতে নাচ নৃত্য করছে এবং দেখতে খুব ভালো লাগছে। বাহ, সাবাস। এটা একটা এইখানে আমাদের এইটা সামনে একটা পুকুর দেখা যাচ্ছে, মেয়েরা সারিবদ্ধভাবে যে পুকুর পাড়ের মধ্য দিয়ে যাচ্ছে, সেই পুকুরে কিন্তু জল সাজের কিন্তু জল নেওয়া হবে। এই যে একটা পুকুর দেখা যাচ্ছে, তাল গাছগুলো রয়েছে, তারপরে কিন্তু আরেকটা পুকুর আছে, সেই পুকুরে কিন্তু জল নেওয়া হবে। হ্যাঁ, বাজনা পাটিগুলো যাচ্ছে। দেখুন কত সুন্দর গ্রামের কিন্তু প্রকৃতির দৃশ্য। আমরা শহর এলাকায় বসবাস করি, সেখানে কিন্তু এরকম কিন্তু দৃশ্য কিন্তু দেখতে পাই না। এই যে সামনে একটা পুকুর রয়েছে, তারপরে এই যে সারিবদ্ধভাবে তাল গাছ, সব জলসাজ করার জন্য এই যে পারে পারে সব আসছে। হ্যাঁ, তো এখন সব থকে গেছে আর কি, বিশ্রাম কত অবস্থা আছে, বাজনা পাটিরও থেমে গেছে। হ্যাঁ, এই যে আমাদের মুনমুন যাচ্ছে, এখনো জল নেয়নি, ভাবছি যে কতক্ষণে জলটা নেবো তারপরে যাবো ঘর, নাকি মুনমুন? সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখুন কত সুন্দর জিনিস কিন্তু দেখার ব্যাপার আছে। দেখুন গ্রাম এলাকায় যে এই যে জল সাজতে বেরিয়েছে, কত সুন্দর প্রকৃতির দৃশ্য দেখুন, চারিদিকে গাছ, মাঠ, তারপর এইদিকে দেখুন চারিদিকে গাছ, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এই পুকুরে কিন্তু এই যে জল সাজ করতে বেরিয়েছে, এইখানে কিন্তু জল নেওয়া হবে। এই তো সারিবদ্ধভাবে সব মেয়েরা হ্যাঁ জল সাজতে বেরিয়েছে, এই পুকুরে আসছে এবং এই পুকুরে এসে কিন্তু তারা জল নেবে। জল নিয়ে ওই যে দূরে দেখতে পাচ্ছেন প্যান্ডেল, ওইটা হচ্ছে বিয়ে বাড়ি, যেটা আমার শালার বিয়ে। হ্যাঁ, এইখানে কিন্তু ওই ওইখানে কিন্তু জল তারা নিয়ে যাবে। তো একে একে সারিবদ্ধভাবে নৃত্য করতে করতে মেয়েরা সব যাচ্ছে। হ্যাঁ, তো দেখুন আমার একটা ভালো লাগছে যে এখানকার প্রকৃতির দৃশ্যটা দেখুন কত সুন্দর, একদম নিরিবিলি জায়গায়, ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। হ্যাঁ, এবং এই বৈকাল হয়ে গেছে, প্রায় সাড়ে চারটে থেকে পৌনে পাঁচটার সময় বাজতে চললো। হ্যাঁ, যার ফলে খুব একটা আলো নেই। হ্যাঁ, কিন্তু প্রকৃতির দৃশ্যটা দেখুন, দেখে কিন্তু অবাক হয়ে যাবেন, খুব সুন্দর, ভালো লাগছে। দেখুন এইখানে কিন্তু জল নেবে, কিন্তু এই যে এই পুকুরে কিন্তু জল নিচ্ছে, জল সাজতে করে বেরিয়েছে, এই পুকুরে জল নেবে, ওই যে জল নেওয়ার জন্য নিচে কিন্তু নামছে। দেখুন গ্রামে, এই মারলো গ্রামে কিন্তু যত বিয়ে শাদী হয় এই পুকুরে কিন্তু জল সাজ করতে আসে এবং এইখান থেকে কিন্তু জল নিয়ে যায়, এখান থেকে জল নিয়ে যায়।
ঝাড়খণ্ড ঝাড়খণ্ড এলাকার মধ্যে পড়ছে, ঝাড়খণ্ডের মধ্যে মারালো গ্রাম। সেই মারালো গ্রামে আমার শালার বিয়ে। এইখানে আজকে আমরা জলসাজ করতে বেরিয়েছি। জলসাজের জন্য এই যে বাজনা পাটিরা রয়েছে, আরও আরও সব এখানে সব মহিলারা রয়েছে। আর এই যে পুকুরটা, এই পুকুরে কিন্তু গ্রামে মারালো গ্রামে কিন্তু সবাই বিয়ে শাদী পার্বণে কিন্তু এখান থেকে কিন্তু জলসাজের সময় জল নেয়। আর ওই জামাইকে দেখতে পাচ্ছি, পুরনো প্রথা অনুসারে জামাই কিন্তু কি করছে, কাস্তে দিয়ে জল কাটছে। হ্যাঁ, ওই যে জল কাটছে কাস্তে দিয়ে, ওই দেখুন দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর তারপর এখানে জল নিয়ে কিন্তু আবার সেই বিয়ে বাড়ি জল নিয়ে কিন্তু রওনা হবে। সুন্দর দৃশ্য। তো যাই হোক, এই বলে আমি আপনাদের ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। এবং পরবর্তী ভিডিও আমরা বিয়ে বাড়িতে যে বিয়ে দিতে যাব সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো এবং সেখানে যে বিয়ে হবে সেটাও কিন্তু তুলে ধরবো। ধন্যবাদ।